সাঁকোর দুই পাশে নেই কোনো রেলিং, ভারী কিছু উঠলেই কেঁপে ওঠে সাঁকোটি। ভাঙাচোরা এই সাঁকোর অবস্থান নড়াইল সদর উপজেলার আফরা ও যশোরের বসুন্দিয়া গ্রামের মাঝখান দিয়ে বয়ে চলা বুড়ি Bhairab নদের উপর। হাঁটার সময় কাঁপে পথচারীর বুক, এই বুঝি পাটাতন সরে গিয়ে পড়ে যেতে হবে নদের জলে।
প্রতিনিয়ত আমাদের স্কুল কলেজ বাজারঘাটে যেতে হয়। মনে করেন যে যদি আমরা ওই রাস্তাটা ঘুরে যাই তাহলে ওইখানে অনেক মানে সময়বহুল লাগে।
সেতুর দুই পাশে বড় করে টাঙানো সাইনবোর্ডে লেখা, মোটরসাইকেল চালিয়ে বোঝাই ভ্যান এবং ট্রলি ও নসিমন পারাপার নিষেধ। কিন্তু নিষেধাজ্ঞায় কি থামে জীবনের গতি?
আসলে যাওয়া আসা খুবই সমস্যা। একটা মোটরসাইকেল নিয়ে ওঠা এবং লাভা কাদার ভিতরে পড়েও যায়, আটকে যায়, মোটরসাইকেল নিয়ে যাওয়া যায় না, অনেক রাস্তা 7 কিলো ঘুরে আসা লাগে।
নড়াইল সদর উপজেলার শেখহাটি ইউনিয়ন এবং যশোর সদর উপজেলার বসুন্দিয়া ইউনিয়ন সহ আশেপাশের এলাকার অন্তত ৫০,০০০ মানুষ নিয়মিত এই পথে চলাচল করেন। ২০১২ সালে সেতুটি নির্মাণের পর বিভিন্ন সময় স্থানীয়রা সাঁকোটির উন্নয়ন ও মেরামত করেছেন। তবে বর্তমানে সাঁকোটি এতটাই শোচনীয় যে মুহূর্তেই ঘটতে পারে বড় দুর্ঘটনা।
আমার এই ঝুড়ি নিয়ে আসতে যাওয়া আসা সমস্যা, মাথায় করে যেতে হয়, ভ্যান তো যায় না, এরা ব্রিজ ভাঙা, মাঝখানে তক্তা বাতিল, এ কারণে আমার কষ্ট হয় যাতে আসতে।
স্থানীয়দের দাবি, সাঁকোটি দিয়ে মানুষ হাঁটা গেলেও বড় যানবাহন নিয়ে পার হওয়ার কোনো সুযোগ নেই। তাই স্থানীয়দের দাবি একটি সেতু নির্মাণের। বারবার বিভিন্ন মহলে এ দাবি তুললেও কোনো কার্যকর উদ্যোগ নেওয়া হয়নি।
সেতুটা যদি মেরামত হয়, সুন্দর যদি হয়, তাহলে সাধারণ জনগণের এটা খুবই একটা চলাচলের উপযোগী হয়ে উঠবে আর কি।
এই ব্রিজটা যদি নতুন করে মেরামত হয় বা নতুন ব্রিজ হয়, তাহলে এলাকার কৃষক, কৃষিদ্রব্য সহ সাধারণ মানুষের চলাফেরার জন্য অত্যন্ত ইতিবাচক একটা প্রভাব পড়বে।
দ্রুত এ স্থানে একটি সেতু নির্মাণ হবে বলে আশ্বাস দিয়েছেন নড়াইল জেলা স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী।
ওটা আমাদের নড়াইল প্রজেক্টের নড়াইল জেলা অবকাঠামো উন্নয়ন প্রকল্পের ডিপিপিতে আছে এবং ইতিমধ্যে সার্ভে সম্পন্ন হচ্ছে এবং ডিজাইনের কাজ চলমান আছে। হয়তো দ্রুতই আমরা ডিজাইনটা ফাইনাল হলে এস্টিমেট করে টেন্ডার করতে পারবো।